দু হাজার বাইশ সালে এগারোই নভেম্বর অজ্ঞাত পরিচয়ের আততায়ীর হাতে খুন হন রায়গঞ্জের রবীন্দ্রপল্লীর গৃহবধূ supriya dutta. বেডরুম থেকে সুপ্রিয়া দেবীর ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার করে পুলিশ। ঘটনা তদন্তে নেমে পাঁচ দিন পর অর্থাৎ ষোলোই নভেম্বর ফালাকাটা থেকে মূল অভিযুক্ত প্রবাল সরকারকে গ্রেফতার করে রায়গঞ্জ থানা পুলিশ। মামলা শুরু হয় রায়গঞ্জ জেলা আদালতে। এই নৃশংস হত্যাকাণ্ডের পর কেটে গিয়েছে এক বছরের বেশি সময়। কি অবস্থায় রয়েছে এই মামলা, মামলার গতি প্রকৃতি বা কি তা নিয়ে কৌতূহল রয়েছে জনমানসে। শুক্রবার এই মামলা উঠেছিল আদালতে। কি অবস্থায় রয়েছে এই মামলা, চলুন শুনে নেওয়া যাক সরকারি আইনজীবী স্বরূপ বিশ্বাসের থেকে।
এই supriya dutta হত্যা মামলায় প্রথমে কোনো এফআইআর নাম ছিল না, আননোন মিসক্রিয়েন্টস বলে এই কেসটা স্টার্ট হয়েছিল। গত এগারো এগারো দু হাজার বাইশ তারিখে এই ঘটনাটা ঘটেছিল রায়গঞ্জ থানাধীন রবীন্দ্রপল্লীতে তিন নম্বর ওয়ার্ডে। আননোন মিসক্রিয়েন্টরা কমপ্লেনেন্টের ওয়াইফকে ধারালো অস্ত্র দিয়ে তার বেডরুমে মেরে দিয়ে চলে যায় এবং দরজা খোলা ছিল। এবং পরবর্তীকালে ওনার ছেলে স্কুল থেকে আসে অনিক দত্ত, তিনি দেখতে পান যে এরকম তার মা মৃত অবস্থায় পড়ে আছে। পরবর্তীকালে সেদিনই রায়গঞ্জ থানায় এই কেসের যিনি কমপ্লেনেন্ট অর্থাৎ ডিসিস্টের যে হাজবেন্ড দেবাশিস দত্ত, তিনি কমপ্লেনটা লজ করেন। তো সেখানে ছিল কে বা কাহারা। পরবর্তীকালে রায়গঞ্জ থানা তদন্তকারী অফিসার এসআই শুভঙ্কর বাবু তিনি তদন্তে দায়িত্বভার নেন এবং উনি পাঁচ দিনের মাথায় উনি এই কেসের যে মিসক্রিয়েন্টস তাকে উনি অভিযুক্তকে উনি অ্যারেস্ট করেন। ফালা ফালাকাটা থেকে ষোলো এগারোতে উনি ফালাকাটা থেকে ওনাকে অ্যারেস্ট করেন, ফালাকাটা থানার অধীনে ওনাকে অ্যারেস্ট করা হয়।
কোথা থেকে এবং কি?
এবং পরবর্তীকালে ওনার অ্যারেস্ট করার পর ওনার লিডিং স্টেটমেন্ট অনুযায়ী অফেন্ডিং ওয়েপেন এবং কিছু গোল্ড অর্নামেন্ট সহ আরো আদার্স কিছু ম্যাটেরিয়ালস, ইনক্রিমিনেটিং ম্যাটেরিয়ালস এই কেসে দারোগা উদ্ধার করতে সক্ষম হন। এবং যেহেতু উনি সোল অ্যাকুজড ছিলেন এবং উইদিন পিরিয়ড এই কেসে সিএসও সাবমিট হয় এবং এই কেসে বর্তমানে কাস্টোডিয়াল ট্রায়াল চলছে। এই কেসে অলরেডি এভিডেন্সের জন্য পড়েও গিয়েছে ডেট এবং আজকেও এই কেসের এভিডেন্সের জন্য ডেট ছিল। এই কেসের যিনি কমপ্লেন্ট হাজবেন্ডের ডিসিস্টের হাজবেন্ড, তিনি সাক্ষী দিতেও এসেছিলেন, কিন্তু উনি শারীরিকভাবে একটু আনইজি ফিল করাতে আজকে চিপটা কমপ্লিট হয়নি। আগামী কুড়ি দুই দু হাজার চব্বিশ তারিখে ফার্দার এভিডেন্সের জন্য ডেট করেছেন।
তাহলে বলছি, এই যদি সে দোষী প্রমাণিত হয় কতদিন অবধি সাজা হতে পারে?
সর্বোচ্চ সাজা ফাঁসি হতে পারে, যাবজ্জীবন হতে পারে পরবর্তীকালে যদি কোর্ট মনে করে।